আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে দেখাবো রিসেন্ট আমি কি কি শপিং করেছি। প্রথমেই আমি দেখাবো আমার এই সুন্দর আবায়াটি। আমাদের এখানের মার্কেটে যতগুলো আবায়া অ্যাভেলেবেল ছিল তার মধ্যে এটাই একটু অন্যরকম লেগেছে আমার কাছে। এটার ডিজাইনটাও কিছুটা ইউনিক। এটা বেসিক্যালি একটা কোয়ার সেট। এটা নিচের দিকটা রাউন্ড শেপের, এটা চেরি কাপড়ের, এজন্য এটা অনেক বেশি সফট আর গরমেও এজন্য বেশ ভালোই আরামদায়ক হবে। এটার কালারটা তোমরা দেখতেই পাচ্ছ, ব্ল্যাক অ্যান্ড মাস্টার্ড ইয়েলোর মধ্যে আছে। এটা হচ্ছে এটার প্যান্ট। এখন দেখাবো আমার এই থ্রি পিসটি। তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা জলপাই রঙের থ্রি পিস এবং এটা পিওর কটনের। এটাতে ডিজাইন বলতে আছে ব্লকের মধ্যে সুতার কাজ করা। এটা হচ্ছে এর ওড়না, এটাও পিওর কটনের। আর এই জামাটা স্টিচ করাই ছিল, আমি শুধু সাইজ অনুযায়ী নিয়েছি। এখন আমি আমার এই জামাটা দেখাবো। এটা হচ্ছে জমজম সুইস লোনের একটা থ্রি পিস। এটা অরেঞ্জ আর পিঙ্কের কম্বিনেশনে প্রিন্ট করা একটা জামা। এই জামাটা আনস্টিচ ছিল, আমি স্টিচ করিয়ে নিয়েছি। এর হাতায় আমি একটা জয়েন্ট লেস লাগিয়ে নিয়েছি। লেস লাগানোর পরে জামাটা আরও বেশি সুন্দর হয়ে গেছে। এটা হচ্ছে এই জামাটার প্যান্ট। আমি আরও একটা জমজম সুইস লোনের থ্রি পিস কিনেছি। এটা মেরুন কালারের, এটাও আনস্টিচ ছিল, আমি পরে স্টিচ করিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে এর ওড়না। ওড়নাটার চারপাশে এরকম কাটওয়ার্ক করা আছে। এটার হাতাতে আমি একটা সেম কালারের জয়েন্ট লেস দিয়েছি। লেস দেওয়ার পরে জামাটা আরও বেশি গর্জিয়াস হয়ে গিয়েছে। এই জামাগুলো দেখলাম অনলাইনে অনেক বেশি ভাইরাল। এটা হচ্ছে এই জামাটার প্যান্ট। এরপর আমি এই কোয়ার সেটটা নিয়েছি। এই কোয়ার সেটটা বেসিক্যালি আমার হাজব্যান্ড আমার জন্য ঢাকা থেকে এনেছে। এটার প্রিন্টটা বেশ সুন্দর, কালোর মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা। এটার চারিপাশে আবার কুশি কাটার কাজ করা।
এই জামাটা লিলেন কাপড়ের, এটা অনেক বেশি ট্রেন্ডি। আমার এইসব জামার মধ্যে তোমাদের বেশি ভালো লেগেছে কোন জামাটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমার জুতা দেখাবো। জুতাটা আমি বাটা থেকে নিয়েছি। আজকে শপিংয়ের মধ্যে আমার জুতাটা আমার সব থেকে বেশি পছন্দের। এই জুতাটা খুবই আরামদায়ক। এর এলিগেন্ট লুকের কারণে এটি যে কোনো ড্রেসের সাথে পরা যায়। আমি এমন একটা জুতা খুঁজতেছিলাম যেটা স্টাইলিশও হবে আবার কমফোর্টেবলও হবে। এবার আসি আমার প্রিয় ব্যাগের কথায়। যেহেতু আমার বাচ্চা আছে, বাচ্চার অনেক কিছু ক্যারি করা লাগে, এজন্য আমার বিগ সাইজের ব্যাগের খুব দরকার ছিল। এই ব্যাগটার ডিজাইনটা অনেক বেশি সিম্পল। ব্যাগটার মধ্যে অনেক জায়গা আছে, ট্রাভেলের জন্য একদম পারফেক্ট। আজকে শপিংয়ে সব কিছু আমি আমাদের এখানকার লোকাল শপ থেকে কিনেছি। এটাই ছিল আমার আজকের শপিং হল। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি এরকম শপিং ভিডিও আরও দেখতে চাও, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।